এটাই সেই জনপ্রিয় বাঁশের চাটাই। এটি দিয়ে মুরগির বাচ্চাকে ব্রুডিং করা হয়। অনেকে জিজ্ঞেস করেন যে এগুলো কি কাজে ব্যবহার করা হয়। এটি মূলত যারা বাচ্চা পালন করেন তারা এই বাঁশের চাটাইগুলো নিয়ে থাকেন। এখানে উপরেও মুড়ি মারা রয়েছে কট সুতা দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং নিচেও কট সুতা দিয়ে বাঁধা রয়েছে। তাই এটি আপনি একবার ব্যবহার করলে যে নষ্ট হয়ে যাবে তা কিন্তু নয়। এটি মোটামুটি দুই চার পাঁচ বছর ব্যবহার করবেন। এরকমভাবে জড়ো করে একত্র করে আপনি রেখে দিবেন। যখন ব্রুডিংয়ের সময় আসবে এটি মিলিয়ে দিবেন, বাচ্চা বড় হয়ে গেছে এটি গুছিয়ে এরকমভাবে রেখে দিলে মোটামুটি অনেক বছর পর্যন্ত এই একটি চাটাই ব্যবহার করতে পারবেন। এটি লম্বায় রয়েছে তিরিশ ফিট। এটির দাম নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা করে এবং আপনারা চাইলে এটি হোম ডেলিভারিও নিতে পারেন, জেলা পর্যায়ে নিতে পারেন, জেলা পর্যায় থেকেও নিতে পারেন, হোম ডেলিভারিও নিতে পারেন। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।